সনাতনী বীর যোদ্ধা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে আমরা সগর্বে বলছি, দুনিয়ার হিন্দু জগতে আপনারা জাগুন, ঘরে ঘরে ঘুমাবেন না। আমাদের মূর্তি যারা ভেঙেছে, সেই মূর্তি ভাঙার লোকগুলোকে যতক্ষণ না পুলিশ প্রশাসন
দুর্বৃত্তরা আক্রমণ করে প্রতিমা ভাঙচুর করেছে, তার বিরুদ্ধে আমরা হিন্দুরা এক হয়ে বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদের ব্যানারে আমরা সমবেত হয়ে এই আন্দোলনে সামিল হয়েছি। সবথেকে দুঃখের বিষয়, চার তারিখের ঘটনা আজকে প্রায় আট ন দিন হতে চলল, এখনও দুর্বৃত্তরা কেউ গ্রেপ্তার হলো না। এসপি অফিস এবং ডিএম অফিস থেকে প্রায় মাত্র দেড়শো মিটার দূরের ঘটনা, এখনও কেন গ্রেপ্তার হলো না? এখনও মনে হচ্ছে পুলিশ প্রশাসন চুরি করে বসে আছে। এর বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হয়ে রাস্তায় নেমেছে এবং আমরা বলে যাচ্ছি, যদি এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সারা পশ্চিমবঙ্গের হিন্দুরা, সনাতনীরা এক হয়ে রাস্তায় নামবে, এর থেকে অনেক বৃহত্তর আন্দোলনে সামিল হবে।